একসময় কুমড়ো ছিল প্রায় প্রতিটি বাঙালি বাড়ির রান্নাঘরে অন্যতম প্রধান সবজি। যে কোনো মরশুমেই সহজে মেলে, সংরক্ষণও করা যায় বেশি দিন। তাই কুমড়োর ব্যবহার ছিল নানা পদে। কিন্তু জানো কি, এই সাধারণ কুমড়ো একসময় জমিদার বাড়ির খাবার তালিকাতেও বেশ জনপ্রিয় ছিল। বাংলার বনেদি পরিবারগুলোর নিরামিষ দিনের রান্নায় কুমড়ো দিয়ে তৈরি হতো নানা পদ। পাতুরি, দো পেঁয়াজা কিংবা আজকের এই কুমড়োর ঝাল। সর্ষে বাটা আর কাঁচা লঙ্কার ঝাঁঝে কুমড়োর স্বাদ এক অন্য মাত্রা পায়। সময় বদলেছে, কিন্তু কুমড়োর কদর কমেনি। আজকাল হেলদি ডায়েটের যুগে সুপার ফুড তকমা পেয়ে গেছে কুমড়ো। কিন্তু আসল মজা তো সেই পুরনো বাংলা রান্নায়। সোজা, স্বল্প উপকরণে দারুণ স্বাদ, এই তো বাঙালি রান্নার আসল ম্যাজিক। নমস্কার বন্ধুরা, Runas Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। ভালো আছো নিশ্চয়ই তোমরা সবাই। তাহলে চলো আজকে বানিয়ে ফেলি কুমড়োর ঝাল, আর দেখে নাও কিভাবে এই সাধারণ এক সবজি অসাধারণ হয়ে ওঠে। প্রথমে কুমড়োটাকে ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নিলাম। এরপর কড়ায় জল দিয়ে কুমড়ো, কাঁচা লঙ্কা, হলুদ ও নুন দিয়ে ফুটতে দিলাম। ফুটে উঠলে চিংড়ি মাছ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিলাম। সেদ্ধ হয়ে গেলে এরপর চিনি মেশালাম।
তারপর সর্ষে বাটা দিয়ে একটু ফুটিয়ে ওপর থেকে চার চামচ সর্ষে তেল মিশিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। দশ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। তারপর আমার সার্ভিং বলে সার্ভ করে দিলাম। অল্প সময়ে খুব সুন্দর ও সুস্বাদু একটা রান্না হয়ে গেল। তোমরাও ঠিক এইভাবে ট্রাই করো আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও।